আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হোমকেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আশেপাশে দেখেন সব হাইরাজ বিল্ডিং, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং বাজার সবই আছে। অসাধারণ একটা লোকেশন পজিশন। এটা ঢাকা উত্তর সিটি ছেচল্লিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত। এখানে তিনটা প্লট আছে, আমাদের নিজস্ব তিনটা প্লট। যদি আপনাদের ভালো লাগে তাহলে দেখতে পারেন। এটা হলো সোয়া দুই কাঠার, একদম এই যে কর্নার করা, আপনারা দেখতে পাচ্ছেন কর্নার করা সোয়া দুই কাঠা। এবং এই সেটা হলো সোয়া তিন কাঠা। এই প্লটটা তিনটা প্লট করা হয়েছে। খুবই সুন্দর প্লট, একদম উঁচু। এখনই বাড়ি করবেন, বাড়ি করলে পর্যাপ্ত এখানে ভাড়া হয়। উত্তরা টাউন কলেজের পাশে, উত্তরা টাউন কলেজ অর্থাৎ উত্তরা আবদুল্লাপুর হাউস বিল্ডিং থেকে পূর্ব দিকে গিয়ে চানপাড়া, যে উত্তরা টাউন কলেজের শাখার সাথে। এই যে এটা হলো আড়াই কাঠার প্লট। এটা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়েরা এখানে বাউন্ডারি করা, এই কর্নার করা, রাস্তা দশ ফিট। এটা আড়াই কাঠার প্লট। এটা হলো এখান থেকেই ওই যে ভাইয়েরা দাঁড়ানো, এটা হলো সোয়া তিন কাঠার প্লট। এখানে থেকে এই যে সোজা দেখা যাচ্ছে, এটা হলো সোয়া তিন কাঠার প্লট। একটা সোয়া তিন কাঠা, সোয়া দুই কাঠা এবং আড়াই কাঠা। যার যেরকম বাজেট আপনারা চাইলে এভাবে করে মিলিয়ে নিতে পারেন। এবং আশেপাশে সবই দেখতে পাচ্ছেন, সব কিন্তু হাইরাজ বিল্ডিং। উত্তরা টাউন কলেজের এই যে বিল্ডিং, এটা এখানে তিরিশ ফিট রাস্তা থেকে মাত্র কয়েক প্লট ভিতরে, চানপাড়া বাজারের কাছে। এদিক থেকে উত্তরখান থানা, অর্থাৎ হেলাল মার্কেট থেকে যদি আপনারা উত্তরা আজমপুর থেকে আসলে আজমপুর সোজা মাজার পার হয়ে হেলাল মার্কেট দিয়ে চানপাড়া যে মেডিকেল রোড, মেডিকেল রোড ঢুকলেই টাউন কলেজ, টাউন কলেজের কাছাকাছি। এটা আপনারা যারা দেখতে চান আমাদেরকে ফোন দেন, একদিন আগে ফোন দিলে আমরা আপনাদেরকে ভিজিট করব। মালিক আমাদের নিজস্ব বড় ভাই, আমার বড় ভাই উনি মালিক, আসলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলতে পারবেন। আসুন দেখুন, এটার দাম চাচ্ছে উনি বাইশ লাখ টাকা প্রতি কাঠা দাম চাচ্ছেন, বাইশ লাখ টাকা দাম। তারপর আপনারা যদি পছন্দ হয় কাগজপাতি যাচাই, কাগজপাতি একদম নিষ্কণ্ঠ, যাচাই বাছাই করা, কোনো প্রকার কাগজে ভেজাল নাই, ঝামেলা নাই। মালিকের সাথে বসে আপনারা এখন এই কাগজপাতি যাচাই বাছাই করে দাম দর করে জমিটা ক্রয় করতে পারেন। আপনি যদি কেউ চান বড় একসাথে নিতে চান পুরোটা, তাহলে পৌনে আট কাঠা হবে। একসাথে চাইলে একসাথেও নিতে পারেন, অথবা যদি ভেঙে ভেঙে নিতে চান ভেঙে ভেঙে নিতে পারেন। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, পেজটাকে ফলো করুন এবং এই ধরনের দেশ বিদেশ থেকে যত প্রপার্টি আমাদের আছে, সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। ভিজিট করুন, হতে পারে আপনার সেই স্বপ্নের বাড়িটা আমাদের মাধ্যমেই এখানে আপনি সন্ধান পেতে পারেন। এই জন্য ধন্যবাদ জানাই আপনাকে, এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।